Mana beli baju? Baju, baju. Baju. Ha. Siapa jual sama you baju? Ini.
শুরুতে যে ভিডিওটা দেখেছেন সেখানে একজন ভদ্রলোক বাংলাদেশি প্রবাসী, সে মালয়েশিয়ার একটা স্কুল ড্রেস পরে রাস্তায় চলাফেরা করছে। এমত অবস্থায় একজন মালয়েশিয়ার নাগরিক তার ভিডিও করে ভাইরাল করে দিয়েছে। দেখেন, মালয়েশিয়াতে সবচেয়ে বেশি পুরনো জামাকাপড় পরে বাংলাদেশি প্রবাসীরা, কিন্তু ইনকামের দিক দিয়ে মালয়েশিয়াতে সবচাইতে বেশি ইনকাম করে, এমনকি মালয়েশিয়ার নাগরিকদের চাইতেও বেশি ইনকাম করে বাংলাদেশি প্রবাসীরা। তাহলে বাংলাদেশি প্রবাসীরাই কেন পুরনো জামাকাপড় কিনবে বা পরবে? এটা হচ্ছে খাইচ্চত অভ্যাস। এই অভ্যাসের কারণেই আজকে আমরা মালয়েশিয়াতে সবচেয়ে ছোট, আমরা হেয় প্রতিপন্ন হচ্ছি। মালয়েশিয়াতে যে সকল প্রবাসীরা এখনও পুরনো জামাকাপড় কিনেন, এইটা আপনার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত স্বাধীনতা, এখানে আমি হস্তক্ষেপ করব না। কিন্তু ভাই, আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি পুরনো জামাকাপড় কেনার আগে আপনি অন্তত দেখবেন যে জামা কাপড়ের উপরে কোনো প্রশাসনিক লঘ আছে কিনা, অথবা এটা কোনো স্কুল ড্রেস কিনা, অথবা এটা কোনো সরকারি প্রতিষ্ঠানের ড্রেস কিনা। যদি এমন এমন হয় তাহলে আপনি কিনবেন না, কারণ কোন একটা প্রতিষ্ঠানের ড্রেস পরা সম্পূর্ণ বেআইনি আপনি যদি সেই প্রতিষ্ঠানের লোক না হয়ে থাকেন। দেখেন কি একটা ঘটনা ঘটছে, একজন বাংলাদেশি প্রবাসী ভাই, সে একটা স্কুল ড্রেস পরে রাস্তায় কত সুন্দর চলাফেরা করতেছে, অথচ কি একটা লজ্জাজনক বিষয়। ভাই, আপনি আমার আইডিতে ঢুকলে দেখতে পারবেন যে মাত্র দশ রিঙ্গিত করে কত সুন্দর সুন্দর টি শার্ট, তা আবার ব্র্যান্ডের নতুন টি শার্ট, বড় বড় চাইনিজ কোম্পানিরা খুবই কম দামে মাত্র দশ রিঙ্গিতের ভিতরে, আট রিঙ্গিতের ভিতরে, পাঁচ রিঙ্গিতেও কিছু কিছু গেঞ্জি আছে যেগুলো আমি নিজে ব্যবহার করি পরার জন্য। ভাই, আপনি কেন দশ রিঙ্গিত দিয়ে পুরোনো জামা কাপড় কিনবেন? দশ রিঙ্গিত দিয়ে তো নতুন জামা কাপড় কিনতে পাওয়া যায়। আমার আইডিতে আপনি ঢুকে দেখেন ভিডিওর অভাব নাই, দশ রিঙ্গিতে নতুন টি শার্টের অভাব নাই। পনেরো থেকে বিশ রিঙ্গিত, চব্বিশ রিঙ্গিতের মধ্যে এমনও প্যান্ট আমি কিনে কিনে পরি যেগুলোর ভিডিও আপনি আমার আইডিতে দেখতে পারবেন। এক একটা প্যান্ট ছয় মাস এক বছর অনায়াসে পরা যায়, চারটা প্যান্ট এক বছর পরা যায়। তাহলেও ভাই এখনও কেন আপনাকে মালয়েশিয়াতে পুরনো জামা কাপড় পরতে হবে? আপনিই বলেন, মালয়েশিয়াতে পুরনো জামা কাপড় পরার কোনো প্রশ্নই ওঠে না। বর্তমানে চাইনিজ কোম্পানিগুলো মালয়েশিয়াতে সবচাইতে কম দামে জামা কাপড় বিক্রি করছে। আপনি অনলাইন থেকে নিজে না কিনতে পারলে আপনি অন্য একজনকে দেখান যে আমাকে প্যান্ট এই গেঞ্জিটা অর্ডার করে দেন, তাহলেই তো হয়। আমাদের খাচ্ছত অভ্যেস পরিবর্তন করতে হবে, না হলে মালয়েশিয়াতে আমরা সবসময় এরকম লাঞ্ছিত অপমানিত হব। এটা কিন্তু আজকে প্রথম না, দুই দিন পর পরই মালয়েশিয়াতে এরকম কখনো পুলিশের ড্রেস, কখনো জেপিজের ড্রেস, কখনো জিবি ডিবিকেলের ড্রেস পরে পরে রাস্তা চলাফেরা করার সময় মালয়েশিয়া নাগরিকরা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছে। এখনও সময় আছে ভাই, পুরোনো জামা কাপড় পরা বাদ দেন, খুবই কম দামে জামা কাপড় কিনতে পাওয়া যায়। আপনি যদি জামা কাপড় আরও কম দামে চান, দুই তিন রিঙ্গিতে আপনি আমার আইডিতে কমেন্ট করেন, আমি দুই রিঙ্গিতের গেঞ্জি পর্যন্ত নতুন নতুন আপনাদের জন্য খুঁজে সামনে নিয়ে আসবো।